আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো গত বেশ কয়েকটি পর্বে আমরা ওয়ার্ডপ্রেসের বেসিক কিছু বিষয়বস্তু দেখেছিলাম, কিভাবে পোস্ট করতে হয়, কিভাবে পেজ ক্রিয়েট করতে হয় সেগুলো দেখেছিলাম, গুটেনবার্গের কিছু বেসিক বিষয়বস্তু দেখেছিলাম। তো আজকের এই ভিডিওতে আমরা Theme সম্পর্কে পরিচিত হব। আসলে Theme কি? Theme আসলে আমরা যখন একটা ওয়েবসাইট তৈরি করি বা WordPress website তৈরি করি, প্রথমে আমাদের কি লাগে? প্রথমেই আমাদের লাগে একটি হোস্টিং এবং ডোমেইন। তো সেটার উপরেই আমরা আমাদের যে WordPress সিএমএসটি আছে সেটা আমরা ইনস্টল করি। ইনস্টল করার পর আমাদের পরবর্তী যে স্টেপ আছে সেটা হচ্ছে আমাদের একটা প্রপার Theme সিলেক্ট করা। That means আমাদের প্রয়োজন অনুসারে আমাদের ওয়েবসাইটে কী ধরনের হবে, কি ক্যাটাগরির হবে, সেইগুলোর উপর বেস করে আমাদের একটি প্রপার Theme সিলেক্ট করা। তো Theme আসলে একটা ওয়েবসাইটের ডিজাইন কীরকম হবে, লেআউট কীরকম হবে, বা বিল্ট ইন অনেক ফাংশনালিটিও থাকে যে একটা সাইটের কি কি ফাংশন হবে বা কি টাইপের ডিজাইন হবে। মূলত থিমটা ডিজাইনের উপরে বেশি ফোকাসড, বাট ডিজাইনের পাশাপাশি থিমের নির্দিষ্ট কিছু ফাংশনালিটিসও থাকে। তো আমরা যদি থিমের কিছু এক্সাম্পল দেখতে চাই তাহলে তার বেস্ট এক্সাম্পল যদি আমরা দেখতে চাই আমরা থিম ফরেস্টে চলে যাব। সরি, এখানে কম হবে না, এখানে ডট নেট হবে। তো এখান থেকে আমরা দেখি, ধরেন এই যে অ্যাভাডা Theme, এটা one of the popular theme. এরপর দেখেন এখানে আমরা যদি এখন এই অ্যাভাডা থিমটাকে লাইভ প্রিভিউতে দিই, আমরা এখান থেকে একটা কাজ করি যে প্রি বিল্ডসে ক্লিক করি। ক্লিক করার পর এখান থেকে আমরা যে কোনো একটি ওয়েবসাইট ওপেন করি। হ্যাঁ, এখানে দেখেন থিমেরও কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট ক্যাটাগরি থাকে। হ্যাঁ, যে ই কমার্স টাইপের Theme হবে কি না, ব্লগ টাইপের Theme হবে কি না, রিয়েল এস্টেট টাইপের Theme হবে কি না, এরকম ডিফারেন্ট ডিফারেন্ট ক্যাটাগরি থাকে। তবে মাল্টিপারপাস থিমও পাওয়া যায়। That means একটা থিমের মধ্যেই আপনি মোটামুটি অনেকগুলো ক্যাটাগরির Theme আপনি পেয়ে যাবেন। তো আমরা একটা কাজ করি, লাইক অ্যাভাডা পোর্টফোলিও এটাকে ওপেন করি। ওপেন করার পর আমরা এখানে দেখেন অনেকগুলা ফাংশনালিটিস দেখতে পাচ্ছি। হ্যাঁ, যেমন এই থিমের ফাংশন বা এই থিমের ডিজাইনটা এমনই, লেফট সাইডে এরকম কিছু স্লাইডিং থাকবে বা কিছু কি পয়েন্ট থাকবে বা কার্ডস থাকবে। হ্যাঁ, যেমন এগুলো এক একটা কিন্তু পোস্ট, ঠিক আছে। সো এটা পোর্টফোলিও টাইপেরটা না খুলে আমরা যদি একটা কাজ করি, কর্পোরেটটা ওপেন করি, যেখানে কিন্তু ক্যাটাগরি আছে অলরেডি। তো আমরা এই কর্পোরেট সাইটটা ওপেন করি এখান থেকে যে কোনো একটা। তো দেখেন এখানে কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন আছে, দেখছেন।
সো এখানে যে হোভার করলে যে এটা চেঞ্জ হয়ে যাবে, এইগুলো এই ফিচারগুলো কিন্তু আসলে এই থিমের মধ্যেই দেওয়া আছে। তো এখানে অনেকগুলো বিষয় আছে, যেমন এইটার মেনু বারটা কীরকম হবে দেখেন, এগুলো কিন্তু থিমের বিল্ট ইন ফাংশন বা বিল্ট ইন ফিচার। এবং একটা থিমের উপরে বেস করে আপনি চাইলে এই থিমটাকে আরও সুন্দর করে আরও নতুনভাবে আপনারা কাস্টমাইজ করতে পারেন, আরও অনেক কিছু ইউটিলাইজ করতে পারেন। বাট প্রথমত তারা আপনাকে কিছু টেমপ্লেটসও দিয়ে দিবে, হ্যাঁ, যে আপনি চাইলে এগুলো ইউজ করতে পারেন, বা আপনার যদি প্রয়োজন পড়ে যে না আমাদের এগুলো তো লাগবেই, পাশাপাশি আমাদের আরও কিছু ফিচার লাগবে, সেগুলো আপনারা ক্রিয়েট করতে পারবেন। হোক সেটা কাস্টমাইজেশনের থ্রুতে, হোক সেটা কাস্টম কোডের থ্রুতে, সেটা আপনারা করতে পারবেন। তো এখানে অনেকগুলো থিম আছে, যেমন এই যে পোর্টো আছে। তো আমরা একটা কাজ করি, এখান থেকে আমরা একটু ব্যাকে যাই, ব্যাকে গিয়ে আমরা এটাতে ক্লিক করি। ক্লিক করার পর এখানে দেখেন অনেক ধরনের থিম আছে এবং থিমের প্রাইসগুলো কিন্তু মোটামুটি রিজনেবল। সো এই যে এখানে দেখেন, আমরা যদি একটা ই কমার্স সাইট বা এটা ম্যাগাজিন সাইট খুব সম্ভবত, তো দেখেন একটা ম্যাগাজিন সাইট যদি ওপেন করি বা ম্যাগাজিন থিম যদি ওপেন করি, তাহলে দেখেন এখানে কিন্তু এটাও কিন্তু থিম। সো এটার ফিচারগুলো কীরকম দেখেন, একটা থিমের মধ্যে বিল্ট ইনভাবে অনেকগুলো ফিচার থাকে। যেমন এখানে একটা স্লাইডার থাকবে, বা এই স্লাইডারটা যে এখানেই থাকবে এমন না, আপনি চাইলে অন্যান্য জায়গায়ও রাখতে পারেন, বাট ওনারা সুন্দর করে একটা টেমপ্লেট করে দিয়েছে যাতে করে আপনি এটা ডিজাইনটা কিভাবে আউটপুট নিতে পারেন সেটাও একটা প্রপার আইডিয়া পান। ইভেন দো এখানে কী কী ফিচার আছে সেটাও প্রপার একটা আইডিয়া পান। তো এখানে দেখেন এখানে একটা সুন্দর স্লাইডার আছে, এখানে কিছু গ্রিড আইটেম আছে যেগুলো এরকম হবে। এখানে দেখেন প্রোফাইলগুলো এরকম হবে, হ্যাঁ, এই যেমন সোশ্যাল লিঙ্কগুলো এরকম হবে। এখানে দেখেন ক্যাটাগরিগুলো যদি আপনি শো করাইতে চান তাহলে সেইগুলো এই স্টাইলে শো করাইতে পারবেন, ঠিক আছে। তো এখানে দেখেন কিছু হেডার বা মেইন পয়েন্টগুলো আছে সেগুলো, বা গ্রিড যেই আইটেমগুলো আছে, হ্যাঁ, সেগুলো এই টাইপের এই স্টাইলের হবে। তো এখানে অনেক অনেক ফাংশনালিটি আছে, যেমন আপনার এটার ভেতরে যদি যাই, এটা সিঙ্গেল পেজগুলো কি হবে, হ্যাঁ, এবং সিঙ্গেল ব্লগ পোস্টের যে পেজটা থাকে সেইটার ডিজাইনটা কীরকম হবে, এই অথরের ডিজাইনটা কীরকম হবে, হ্যাঁ, তারপরে এই যে সাইডবারের ডিজাইনগুলো কীরকম হবে। কমপ্লিটলি একটা প্যাকেজ আপনি একটা থিমের থ্রুতে ইউজ করতে পারবেন, হ্যাঁ, যেটা আপনার কাজটা অনেকটাই সহজ করে দিতে পারে। তো এখন কথা হচ্ছে থিম কি আমাদের সবসময় কেনাই লাগবে? হ্যাঁ, সবসময় কেনা লাগবে। আপনি যদি থিম ডেভেলপমেন্ট পারেন তাহলে আপনি নিজেই থিম নিজেই ক্রিয়েট করে নিতে পারবেন। আপনার যতটুকু ফাংশনালিটি লাগে ততটুকু অনুসারে। এটা এগুলোর চাইতে অনেক জোস জোস থিম বা আপনার উপর ডিপেন্ড করবে আপনি কেমন থিম ডেভেলপমেন্টের কাজ পারেন। তো মোট কথা একটা কাস্টম থিম ক্রিয়েট করতে গেলে আপনার অবশ্যই কাস্টম থিম ডেভেলপমেন্টের প্রয়োজন আছে। তো আমরা কিছু থিম আমাদের ওয়েবসাইটে অ্যাড করে দেখি। লাইক আমরা যদি একটা থিম ইউজ করতে চাই, আমরা ড্যাশবোর্ডে যাব, বা ড্যাশবোর্ড থেকেও আমরা এই যে আমরা যখন ড্যাশবোর্ডে ছিলাম ড্যাশবোর্ড থেকে আমরা যে থিমস নামের একটা অপশন পাবো, এখানেও ক্লিক করলে আমরা থিমসে চলে আসব। আর যদি ড্যাশবোর্ড থেকে আমরা এই থিমস অপশনটি ওপেন করতে চাই তাহলে অ্যাপিয়ারেন্সের নিচে আমরা থিমসে ক্লিক করলে সেম এক্স্যাক্ট একই অপশনে চলে আসবো বা একই পেজে চলে আসবো। তো দেখেন বাই ডিফল্ট অ্যাপিয়ারেন্সে কিন্তু থিমস এবং এডিটর এই দুইটা অপশনই আছে, আর কিছু নেই। আমরা এখন একটু হোম পেজটা ভিজিট করি। এই হোম পেজটা এখন কীরকম আছে দেখছেন, এখন একভাবে আছে। তো আমরা যদি টোয়েন্টি টোয়েন্টি ফোর এই থিমটা অ্যাক্টিভেট করি আর যদি আমরা এখন হোমে যাই তাহলে দেখেন এটা ডিজাইন লেআউটটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে, দেখছেন? এটাও কিন্তু থিম, যদি এই থিমে তেমন কোনো ফাংশনালিটি নাই, বাট দেখেন আগে থেকে অনেকটা সুন্দর লাগতেছে। বা ওই যে হযবরল যেই ওয়েটা ছিল একটু আগে সেটা কিন্তু আর নেই। আমরা যদি আবার যে টোয়েন্টি টোয়েন্টি থ্রি এটা ওপেন করি বা এটাকে অ্যাক্টিভেট করি, করার পর যদি আবার রিলোড দিই তাহলে দেখেন এটারও থিম কিন্তু অ্যাক্টিভেট হয়ে গিয়েছে এবং থিমের বা ডিজাইন লেআউটটা কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে গিয়েছে। তো আমরা যদি ওয়ার্ডপ্রেস রিপোজিটরিতে যেই ফ্রি থিমগুলো আছে সেগুলো যদি ইউজ করতে চাই তাহলে আমরা অ্যাড নিউতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে অনেক, এখানে মোটামুটি যা থিম পাবো সবগুলোই ফ্রি, বাট ম্যাক্সিমামে কিন্তু আবার পেইড ভার্সন আছে। That means দুটো ভার্সনই আছে। আপনি চাইলে ফ্রি ভার্সনটা ইউজ করতে পারবেন। তো ফ্রিতে অনেকটা লিমিটেশন থাকে। আবার সেম জিনিসটাই বা সেম থিমটার যে প্রো ভার্সন আছে সেই প্রো ভার্সনটা যদি আপনি ইউজ করেন তাহলে আপনার অনেক ফাংশনালিটি ওখানে ইউজ করতে পারবেন। বেসিক্যালি আমি যদি এখান থেকে যে কোনো একটা থিম, লাইক আমি এই থিমটা ওপেন করি বা ইনস্টল করি, ইনস্টল করার জন্য আমরা চাইলে এই যে এই থিমের নামটা লিখে সার্চ করতে পারি। এই যে এখানে যদি আমরা সার্চ করি তাহলে চলে আসবে। এই থিমটার নাম কি আছে, ইনভো ওয়ান। লাইক আমরা এখানে লিখলাম ইনভো ওয়ান। তো দেখেন যখন আমরা এটা লিখে সার্চ করলাম তখন কিন্তু এই থিমটা চলে আসলো। তো এটাকে আমরা ইনস্টল করি। ইনস্টল করা খুবই সহজ, সিম্পলি ইনস্টল বাটনে ক্লিক করব। অথবা এই থিমটা কি সেটাও যদি আমরা দেখতে চাই তাহলে কিন্তু প্রিভিউ মোড থেকেও দেখতে পারবো। তো এটা আমরা একটু পরে দেখতেছি। আমরা সিম্পলি এখানে অ্যাক্টিভেটে ক্লিক করি। তো অ্যাক্টিভেটে ক্লিক করার পর দেখেন লেফট সাইডে যে অ্যাপিয়ারেন্সের নিচে কিন্তু অনেকগুলো ফাংশন অ্যাড হয়ে গিয়েছে বা অনেকগুলো অপশন অ্যাড হয়ে গিয়েছে। তো এখানে কিন্তু আরও অনেক কিছু ইনস্টল করতে বলতেছে। তো এই বিষয়গুলো ইনস্টল করলে থিমটা আরও ইউটিলাইজ হবে, আরও অনেক কিছু এক্সট্র্যাক্ট হয়ে যাবে, হ্যাঁ, বা অনেক ফাংশনগুলো আমরা ইউজ করতে পারবো। তো যাই হোক, আমরা যেহেতু থিম পরিচিতি ভিডিও দেখতেছি, that's why আমরা এত বিষয় বিস্তারিত যাব না। আমরা যখন থিম একটা প্রপার theme customization করব তখন এই বিষয়গুলো আরও অনেক ভালো জানতে পারবো। তো আমরা এখন যদি ভিজিট সাইটে যাই তো দেখেন এখন কিন্তু এটার ডিজাইন লেআউটটা পুরোপুরি ডিফারেন্ট, দেখেছেন? তা আমরা যদি আরও অন্যান্য থিম লাইক এখান থেকে ধরেন আমরা এই থিমটা, যে নেভি থিমটা যদি ইনস্টল করি, তো এখানে তো আমরা ইনস্টল করতেছি, আমরা ইনস্টল করার পূর্বে যে আমরা যদি প্রিভিউতে ক্লিক করি তাহলে কিন্তু এটার যে ডিজাইন লেআউটটা সেটাও কিন্তু আমরা এখান থেকে ধারণা পাবো। যদিও আমার কাছে আর কি এই প্রিভিউ মুডগুলো অতটা ভালো লাগে না, অত কিছু বোঝাও যায় না, ঠিক আছে। সো দেখেন আমরা যে কোনোটাই প্রিভিউ ইনেবল করি না কেন, এখানে দেখেন শুধু টেক্সটই দেখাবে, দেখছেন? তো এখানে কিছু বিস্তারিত দেখা যায় আসলে এখানে কি কি আছে, হ্যাঁ, এগুলো এইভাবে দেখায়। কিন্তু প্রপার যে ওই যে থিম ফরেস্ট আমরা যে দেখেছি যে একটা থিম প্রপার কিভাবে দেখাতে পারে, হ্যাঁ, সেরকমভাবে কিন্তু আমাদের সুন্দর করে দেখায় না, হ্যাঁ। Every platform have its limitation and আমরা এখন যদি এই নিভি থিমটা অ্যাক্টিভেট করার পর এখন যদি আমরা এই পেজটা রিলোড দিতেও দেখেন এখন কিন্তু আরও সুন্দর হয়ে গিয়েছে বা ডিফারেন্ট লেআউট অ্যাড হয়ে গিয়েছে। শুধু যে ডিফারেন্ট লেআউট অ্যাড হয়েছে তা না, এখন কিন্তু এই যে দেখেন অ্যাপিয়ারেন্সের পাশাপাশি কিন্তু এই যে নিভি নামের একটা অপশন চলে এসেছে, যেখানে অনেক অনেক ফিচার আছে এবং এখানে দেখেন অনেক প্রো ফিচারও আছে, হ্যাঁ। That means এই হেডার বুস্টার, ব্লক বুস্টার, এই যে এই উইজেটগুলো যদি আমরা ইউজ করতে চাই বা এই ফিচারগুলো যদি আমরা ইউজ করতে চাই তাহলে আমাদের পে করতে হবে। তো আমরা যদি যে ফ্রি বেস প্রোতে যাই তাহলে আমরা একটা আইডিয়া পাবো যে কি কি আছে না আছে, ঠিক আছে। সো এখন এখানে দেখেন আমরা একটা কাস্টমাইজের অপশনও পাচ্ছি। আমরা যদি যে কাস্টমাইজে ক্লিক করি, কাস্টমাইজে ক্লিক করলে এখানে আমরা অনেকগুলো অপশন পাবো যেগুলো থ্রুতে আমরা আমাদের এই থিমটাকে কাস্টমাইজ করতে পারবো। লাইক দেখেন এখন কিন্তু এখানে একটা পেন্সিল আইকন আছে, ঠিক আছে। প্রত্যেকটা পার্টে আসলে এখানে দেখেন আবারও পেন্সিল পার্ট আছে, হ্যাঁ। That means প্রত্যেকটা পার্ট এখানে যে পেন্সিলে ক্লিক করলে আমাদেরকে ওই এক্স্যাক্ট ওইখানে যে ফাংশনটা আছে সেটা আমাদেরকে দেখায়। তো আসলে আমরা এখানে তেমন একটা অ্যাডভান্স কিছু দেখতে চাচ্ছি না বা দেখাতে চাচ্ছি না, আমরা এটা স্টেপ বাই স্টেপ দেখব। আশা করি থিম কি, থিম কি জিনিস একটা প্রপার ধারণা পেয়েছে। তো যদি কোনো কনফিউশন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ইন ফিউচারে আসলে আস্তে আস্তে আপনারা বুঝতে পারবেন যে থিম কি জিনিস, কেন থিম ইউজ হয় এবং থিমের গুরুত্বটা কতটুকু, ঠিক আছে। তো এই বিষয়গুলো আমরা ইন ফিউচারে আস্তে আস্তে দেখব। তো আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। বুঝতে কোনো সমস্যা হয়ে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।